আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে আমার শখের বাগান রেখে আমি বাইরে এসেছি। আসলে বাগান এরকম একটা শখের যে যারা করে তারাই বোঝে। আমাদের এখানে যেহেতু আমরা খুব কম সময় পাই বাগান করতে, কয়েকটা মাসই পাই হাতে গুনে। তো ওই কয়েকটা মাসই আমরা খুব মন দিয়ে জোর দিয়ে বাগান করি এবং বাগান রেখে কোথাও যাওয়া খুবই একটা কষ্টের ব্যাপার, কারণ বাগানটা আমরা বাচ্চার মতো করে করি। আমাদের যত সবজি গাছ বলো, বিশেষ করে আমরা যারা বিদেশে থাকি আমরা কিন্তু আমাদের দেশি সবজি লাগাতে অনেক পছন্দ করি এবং আমরা করি, অনেক কষ্ট করেই করি। ওইটা বড় হয়, তারপরে যখন ফল হয় সেটা তো তখন তো খুশির কথা বলে লাভ নাই। যাই হোক, এখন আমরা অগাস্টে চলে আসছি, আমাদের আর বেশি সময় নাই বাগান করার, সেজন্য যতটাই পারি আমরা সময় দিচ্ছি বাগানে। দোকানে চলে আসছি, আর এই দোকানটাতে এসে দেখি অনেক জিনিস আছে, যেখানেই দেখছি সব জিনিসই ভরপুর, সুন্দর সুন্দর ব্যাগ এসেছে। তো ব্যাগের কাউন্টার তো দেখতেই হয়, যে দোকানেই যায় না কেন ব্যাগগুলি একটু দেখে নেই। তো ভালো লাগছিল, সুন্দর সুন্দর সব ব্যাগ কালেকশন। তবে আমি যে দোকানেই যাই এখন বেশিরভাগ দোকানে আগেই আমি বাগানের সেকশনে চলে যাই। যদিও আজকে আমি ভিডিও করিনি, আমি বাগানের সেকশনটা দেখিয়েই এসেছি। টুকটাক জিনিস দেখতে ভালো লাগে বাগানের, এবং বাগানকে সুন্দর করে সাজাতেও ভালো লাগে। তবে আমাদের এখানে যেটা প্রবলেম হয়, যেহেতু শীত চলে আসছে আমাদের এখানে, মানে চলে আসে নাই, মানে আর কয়েক মাস পরেই ঠান্ডা পড়ে যাবে, তখন বাগানে সাজানো জিনিসগুলি ঘরে নিয়ে আসতে হয়, তা না হলে এগুলি নষ্ট হয়ে যায়। তো তাই সামারেই আমরা একটু বাগান টাগান সাজাই, কারণ বাগানে তখন বসি, বারবিকিউ করা হয়, বাগানে কাজ করা হয়। শীতে তো আর এগুলি করা হয় না, সেজন্য শীতে যত ফার্নিচার বলো বা সাজানোর জিনিসগুলি এগুলি ঘরে নিয়ে আসতে হয়। কিছু কিছু জিনিস সেলও দিয়েছে, এগুলোও দেখছি, ভালো লাগছিল। আসলে অনেকদিন পরেই দোকানে আসছি, আর দোকানে আসলে তো সব জিনিসই দেখতে ভালো লাগে, কিনতে ভালো লাগে। এখন দরকার হোক আর না হোক কিনেই ফেলি। তবে অনেক জিনিস এখন আমার দরকার হয় না তো, কারণ এত জিনিস আছে ঘরে যে দেখলেই মনে হয় কিনি। কিন্তু অনেক সময় দেখা যায় কিনে যখন বাসায় নেই, দেখা যায় বাসায় আমার সেম জিনিসটাই আছে। তো তাই এখন একটু চিন্তা করেই কিনি জিনিসপত্র। সাধারণত আমি যখন বাগানের সিজন থাকে আমাদের এখানে, আমি কোথাও যাই না ছুটিতে। তো এবার আমি যাচ্ছি অগাস্টের শেষেই ছুটিতে যাচ্ছি। তো একটু চিন্তা আছে আমার বাগানের কি হবে, শখের বাগান। যদিও পানি দেওয়ার কোনো প্রবলেম হবে না, পানি দেওয়ার লোক আছে, কিন্তু যেহেতু এখন বাগানে সবজি ভরপুর, ওইগুলিকে একটু দেখে শুনে রাখতে হয়, খাবার দিতে হয় এবং পাতা গাছ এগুলি একটু কেটে দিতে হয়। তো ওইগুলির একটু প্রবলেম হয়ে যায় এই সময় বাগানে বা ছুটিতে গেলে আর কি। তো যেহেতু হঠাৎ করেই যাওয়ার প্ল্যান হয়ে গেছে আমাদের, সেজন্য যেতে হবে। বাগানটা আরও একটু চিন্তা করছি আর কি। যাই হোক, যাওয়ার হবে। সেপ্টেম্বরে তো আবার একটু ঠান্ডা পড়ে যাবে, তখন আবার আরও বাগান করা আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। তো এই ডিশগুলি দেখছিলাম, এগুলো অনেক ভারী, এগুলো আমার অনেক আছে বাসায় আসলে। তো বেশ ভারী এই ডিশগুলি, আমার ইউজ করা হয় না, কিন্তু কালারগুলি সুন্দর লাগছিল। ওই যে বললাম না, রান্নাঘরের জিনিস দেখলেই কিনতে ইচ্ছা করে, এখন থাকুক আর না থাকুক, দরকার হোক আর না হোক, এটা আমাদের সব মেয়েদেরই একই অবস্থা। তো সবগুলি একটু একটু করে দেখে নিচ্ছিলাম, আর যেহেতু সেলও দিচ্ছে কিছু কিছু জিনিসের, ফ্লাওয়ার অ্যারেঞ্জিংগুলি এত ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে কি আমার কাছে রিয়েল ফ্লাওয়ারই অ্যারেঞ্জমেন্ট ভালো লাগে। আর সিল্ক ফ্লাওয়ারগুলির অ্যারেঞ্জমেন্ট আমার কাছে অত ভালো লাগে না, কারণ দেখতে সুন্দর হয় অনেক অবশ্যই, কিন্তু ওই যে বাসায় থাকলে ডাস্ট হয়ে যায়, ময়লা হয়ে যায়, সেজন্য আমার কাছে সিল্ক অ্যারেঞ্জমেন্টগুলি ভালো লাগে না। তো অনেকগুলোই কয়েকটা দোকানে গিয়েছি, আর এখন মধ্যে আমরা লাঞ্চও খেয়ে নিয়েছি এক জায়গায়। যেহেতু বের হয় না বা যেহেতু বের হওয়া হয় না সব জায়গায় এখন, যখনই বের হই একটু সময় নিয়ে বের হই, যাতে বাইরে তোমাদের ভাইয়া আর আমি একটু লাঞ্চও খেয়ে নেই, একটু ব্রেক নেই, কফি খাই, তারপরে একটু টুকটাক Shopping করার করে নেই। তো এখানেও কিচেনের এই গ্যাজেটগুলি কিন্তু অনেকই কাজের, অনেক রকম গ্যাজেট পাওয়া যায়। তো এখান থেকে আমি কিছু কয়েকটা জিনিস নিয়ে নিলাম। আমাকে এক আপু বলেছে, আপু তুমি যখনই দোকানে যাও বা Shopping করো, তুমি কখনো কিছু দেখাও না কেন, তুমি কি কেনো? আসলে আমার কাছে ভালো লাগে না আমি কি কিনি সেটা দেখানোর। আমরা আসলে ভিডিও করি যারা শখিয়া, আমি কিন্তু শখেই ভিডিও করি। কাজেই আমার ফ্যামিলি বলো বা আমি বাসায় কি আছে বা কি কিনি এগুলি দেখাতে আমার কাছে খুব একটা ভালো লাগে না। দোকানে যাই, যা দোকানে আছে সেটাই দেখাই আমি।
আর ফ্যামিলি বলো আর ঘরে কি আছে কি কিনলাম, এগুলোই আমাদের পার্সোনাল ব্যাপার। অনেকে দেখায় কিন্তু আমার কাছে এগুলো দেখাতে ভালো লাগে না, আমি দেখাই না। তো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালাম আজকে তোমাদের, আশা করি তোমাদের সবাই ভালো লেগেছে। আমার তো অনেক ভালো লেগেছে। দরকারি কিছু জিনিস কেনার ছিল ওইগুলো কিনে নিলাম, আর যেগুলো কিছু দরকারি ছিল না সেগুলো টুকটাক কিছু কিনে নিলাম। এখন বাসায় যাওয়ার পালা, কারণ সন্ধ্যা হয়ে আসছে, বাসায় যেয়ে আবার গাছে পানি দিতে হবে, ওই চিন্তাটাও থাকে। কিন্তু এখন বাইরে আসলে কখন ঘরে যাব, যে গাছে পানি দিতে হবে, এটা তো অনেক চিন্তা করি। ওটার জন্যই আসলে বেশিক্ষণ বাইরেও থাকা যায় না এখন। কাঠের জিনিসগুলি বেশ ভালোই লাগে আমার কাছে, কাঠের জিনিস অনেক ভালো লাগে প্লাস্টিক বা গ্লাসের চেয়ে। তো ভিডিওটা শেষ করছি, তোমরা দেখতে থাকো। আর তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।